কমিশনকে সমর্থন করে না। আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা আজকেও পরিষ্কার ঘোষণা করতেছি, এটা কোরআনের সিদ্ধান্ত। ইহুদ নাসারার কোনোদিন মুসলমানদের আপন হতে পারে না। ইহুদ নাসারা তারা হলো মুসলমানদের চরম শত্রু। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ ওয়াল মুশরিকিন। ইহুদরা হলো মুসলমানদের চরম শত্রু, এক নম্বরের শত্রু। সেই ইহুদ এবং মুশরিকদের মানবাধিকার সংস্থা মুসলমানদের স্বার্থে কাজ করবে না, মুসলিম রাষ্ট্র বাংলাদেশের স্বার্থে কাজ করবে না, তারা তাদের স্বার্থে কাজ করবে, ইসলামের বিরুদ্ধে তারা কাজ করবে। অতএব কোরআনের সিদ্ধান্ত, তারা আমাদের আপন নয়, তারা আমাদের বন্ধু নয়। অতএব আমরা তাদের কমিশন বলেন, অফিস বলেন, এখানে অফিস খোলার জন্য, কমিশনের অফিস খোলার জন্য আমরা হেফাজতে ইসলাম বিরোধিতা করতেছি। আমরা কোনো মতেই সম্মতি দিতে পারি না। আমরা পরিষ্কার হেফাজতের অবস্থান আজকে জানিয়ে দিলাম, আগেও জানিয়েছি, এবং আজকে অনেক প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা এর সাথে একমত পোষণ করেছেন।